আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের জ্যামিতি ষষ্ঠ অধ্যায় নিয়ে একটা ষষ্ঠ অধ্যায়ের যে উপপাদ্য চোদ্দ, বর্তমান নতুন বই উপপাদ্য চোদ্দ, আগের বইয়ে উপপাদ্যটা ছিল পনেরো, এই উপপাদ্য পনেরো নিয়ে একটা ক্লাস করব। সেই ক্লাসটা হচ্ছে যে এই উপপাদ্য চোদ্দটা বিগত বিভিন্ন বোর্ডের এসএসসি পরীক্ষার অনেকবার পরীক্ষা এসেছে। আজকে তাই আমরা সেই গুরুত্বপূর্ণ উপপাদ্যটা নিয়ে আলোচনা করতে আসি। তো আমরা আগে প্রথমে উপপাদ্যটা দেখে নেই, উপপাদ্য ওটা কি আসলে। আচ্ছা, উপপাদ্যটা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্য তার অর্ধেক। এটাই হচ্ছে মূলত উপপাদ্যটা। কিন্তু পরীক্ষায় যখন প্রশ্নটা আসে তখন কিন্তু আসলে এই উপপাদ্য আকারে প্রশ্নটা আসে না। সাধারণত পরীক্ষায় সৃজনশীলের খ অথবা গ নম্বর প্রশ্নে উপপাদ্যটা আসে। তো পরীক্ষায় কিভাবে আসে ওটা আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখব। তবে আজকে আমরা এই উপপাদ্যটা নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় এখানে যে বিষয়টা হচ্ছে যে আমরা যখন বিশেষ নির্বাচন লিখবো, সেই বিশেষ নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আমরা যেভাবে লিখি প্রশ্ন কিন্তু আসলে হয়ে থাকে। আমরা যদি একটু দেখি যে বিশেষ নির্বাচনে যে মনে করি ত্রিভুজ এবিসি, আচ্ছা দেখি যে একটা মনে করি যে আমরা একটা ত্রিভুজ পেয়েছি, সেই ত্রিভুজটা হচ্ছে এবিসি। সেক্ষেত্রে আমরা যদি এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু ধরি, যে এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি এবং ই, তো ডি এবং ই নিলাম, তাহলে যদি আমরা ডি এবং ই কে যদি যোগ করি তাহলে কিন্তু দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাংশ পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা ডি এবং ই বাহুকে যদি যোগ করি তাহলে ডি এর একটা রেখাংশ পাওয়া যায়। মূলত প্রমাণ করতে হবে যে এই ডি রেখাংশটা তৃতীয় বাহু, অর্থাৎ তৃতীয় বাহু আমরা একটু লক্ষ্য করি যে আমরা কোন বাহু দুটার মধ্যবিন্দু নিয়েছি, এবি এবং এসি বাহুর মধ্যবিন্দুতে। এই ত্রিভুজের আরেকটা বাহু কিন্তু আছে বিসি, সেই বিসি নিয়ে কিন্তু আমরা কোনো কাজ করি নাই, অর্থাৎ তৃতীয় বাহু হিসাবে এখানে গণ্য হবে বিসি বাহুটা। তো এই বিসি বাহুটার হবে মূলত এই ডি বাহুর, অর্থাৎ ডি বাহুর যে দৈর্ঘ্যটা হবে সেটা হবে বিসি এর অর্ধেক, যেটা শেষ প্রমাণ। এবং প্রথম প্রমাণটা ছিল যে এই বিসি বাহুটা এবং ডি বাহুটা পরস্পর সমান্তরাল হবে। তো আমরা যদি লিখি যে ডি বাহুটা এবং বিসি বাহুটা পরস্পর সমান্তরাল হবে, তো আমরা বিশেষ নির্বাচনটা যদি একটু ফিল আপ করি তাহলে এরকম হয় যে প্রমাণ করতে হবে যে একটা প্রমাণ হচ্ছে ডি সমান ডি সমান্তরাল বিসি, এই যে এখানে যেটা আমরা পেয়েছি ডি সমান্তরাল বিসি, এবং অন্য একটা প্রমাণ যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পারি, আচ্ছা আমরা এটা একটু এখানে মুছে ফেলি, অনেক কাটাকাটি হয়ে গেছে। আচ্ছা এখন যে এখানে দেখতে পাচ্ছি যে এবং অপর একটা প্রমাণ হচ্ছে ডি সমান হচ্ছে হাফ বিসি। আসলে পরীক্ষায় যে প্রশ্নটা সৃজনশীল আমি বলছিলাম যে সৃজনশীলে যে প্রশ্নটা আসে মূলত সেই প্রশ্নটা এই বিশেষ নির্বাচনে যে মতো থাকে এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। যদি আমরা এখানে দেখি যে এই যে সাধারণত বিশেষ পরীক্ষায় আসবে যে এবিসি একটা ত্রিভুজের এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু ডি এবং ই, তাহলে প্রমাণ করা যে ডি সমান্তরাল বিসি এবং ডি সমান হাফ বিসি। এই বিষয়টা কিন্তু আসলে সৃজনশীল আকারে যখন পরীক্ষায় আসে তখন এভাবেই আসে। এখন আমরা এটা যদি প্রমাণ করতে চাই, প্রমাণটা তার আগে আমাদের একটু বলে রাখা ভালো যে জ্যামিতির যে বিষয়টা, জ্যামিতির যে প্রমাণগুলো সাধারণত থাকে এই প্রমাণগুলো কিন্তু থাকে পূর্ববর্তী কোনো জ্যামিতি বা কোনো উপপাদ্যের সাহায্যে। তো সেক্ষেত্রে আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আছে সাধারণত আমরা এই উপপাদ্যে যে বিষয়গুলো ব্যবহার করব সেটা কয়েকটা বিষয় আমাদের এখানে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে বিষয়গুলো হচ্ছে এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে একান্তর কোণ। আমাদের প্রথমে যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে একান্তর কোণ। এই একান্তর কোণটা কিভাবে হয় এটা আমাদের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আশা করি আমরা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখলে আপনারা পাবেন যে একান্তর কোণ কিভাবে হয়। আর দুই নম্বর যে বিষয়টা আমাদের লাগবে সেটা হচ্ছে, দুই নম্বর বিষয়টা হচ্ছে যে সর্বসমতা। তো এই সর্বসমতা এবং আমরা যদি একান্তর কোণটা জানি তাহলে কিন্তু আমরা এই জ্যামিতিটা প্রমাণ করতে জানবো। তো এই একান্তর কোণটা মূলত আমরা যদি একটা শর্টকাটে এখানে আলোচনা করি যে যখন কোনো দেখা যাচ্ছে ইংরেজি বর্ণমালা যে জেড থাকে, আমরা যদি জেড দেখি, যথা যদি আমরা এরকম জেড খুঁজে পাই তাহলে জেডের যে এই যে দুই কোণ, এই কোণটাই হচ্ছে একান্তর কোণ। অর্থাৎ জেডের এই দুই বাহুটা সমান্তরাল হবে, উপরের বাহুটা এবং নিচের বাহুটা সমান্তরাল হবে এবং এটা তাদের যদি ছেদক হয় তাহলে এখানে এই কোণটা হচ্ছে একান্তর কোণ। আরেকটা বিষয় হচ্ছে সর্বসমতা। সাধারণত আমরা যদি শর্টকাটে বলি তিনটা শর্ত পাবো যে তিন বাহু, অর্থাৎ একটা ত্রিভুজের তিন বাহু অপর একটা ত্রিভুজের তিন বাহু যদি সমান হয় সেক্ষেত্রে ত্রিভুজ দুটো সর্বসম হয়। দুই নম্বর নিয়মে যদি আমরা বলি যে দুই বাহু এক কোণ, এবং তিন নম্বর নিয়মটা হচ্ছে যে এক বাহু দুই কোণ, অর্থাৎ তিনটা উপাদান যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে তিনটা উপাদানের মধ্যে যে কোনো একটা বাহু থাকা লাগবে অবশ্যই। তো এই তিন শর্ত যদি পূরণ করে তাহলে আমরা ত্রিভুজ দুইটা ত্রিভুজকে পরস্পর সর্বসম বলতে পারি। আমরা এগুলো আলোচনা করে নিলাম কারণ আমরা যখন প্রমাণ করব ত্রিভুজ এই উপপাদ্যটা তখন আমাদের এই জিনিসগুলো কাজে লাগবে, মূলত একান্তর কোণ এবং সর্বসমতা। তো আমি বলবো আশা করি সবাই আমাদের একান্তর কোণ এবং সর্বসমতা নিয়ে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখে আসবেন। এখন আমরা সামনের দিকে যাই। তো মূলত আমরা প্রথমত এখানে একটা বিষয় লক্ষ্য করি, সেই বিষয়টা হচ্ছে যে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে ডিই সমান হাফ বিসি। তো এই টুটাকে যদি আমরা অপর অপর পাশে নিয়ে যাই তাহলে এই পাশে ভাগ আছিল টু, এ পাশে যা হয়ে যাবে টু ডিই, অর্থাৎ বিষয়টা দাঁড়াবে তখন টু ডিই সমান হাফ, হাফ তো থাকবে না, তখন শুধু এ পাশে থাকবে বিসি। অনেক ক্ষেত্রে প্রশ্ন কিন্তু চেঞ্জ করার ক্ষেত্রে এরকম ভাবেও প্রমাণ দিতে পারে যে প্রমাণ করো যে টু ডিই সমান বিসি, তো এরকম প্রমাণও অনেক সময় দিতে পারে। সেক্ষেত্রে আমরা একটা জিনিস এখানে লিখতে পারছি যে ডি টু টু ডি, তো আমরা এখানে একটা ডি দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমরা যদি ডি বাহুটাকে একটু বর্ধিত করি, বর্ধিত করে মনে করো যে আমরা বর্ধিত করলাম এফ পর্যন্ত, মনে করেন যে এটা আমরা এফ পর্যন্ত বর্ধিত করলাম, তো এমনভাবে বর্ধিত করব যাতে এই ডি আর ই এফ পরস্পর সমান হয়। সেক্ষেত্রে আমরা একটু ভালো করে চিত্রটা এঁকে দেখাই। আমরা এটা মুছে দিলাম, এটা মুছে দিয়ে আমরা যদি এগুলো মুছে দিলাম যে টু ডি সমান হাফ বিসি, এগুলো মুছে দিলাম। তো আমরা যদি একটু ভালো করে চিত্র দেখাই যে অঙ্কনের ক্ষেত্রে আমরা প্রথমে কি করব যে ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করব। আমরা লিখেছি এমনভাবে যে এখানে আমরা ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করেছি। এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে যে বর্ধিত করলাম যাতে এই ডিই এবং ইএফ অর্থাৎ ডিই এবং ইএফ যাতে পরস্পর সমান হয়, এই কথাটাই আমরা লিখেছি যে এমনভাবে বর্ধিত করব। তার মানে আমরা এখানে যেখানে পেয়েছিলাম পূর্বে যে আমরা দেখালাম টু ডি সমান বিসি আমাদের প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি বলি ডিই একটা এবং ইএফ যেহেতু সমান, তাহলে আমরা টু ডি, তার মানে পুরো জিনিসটাকে নিয়ে আমরা কাজ করতে হবে। সেক্ষেত্রে এবং সি এবং এফ যদি আমরা যোগ করে দেই সেক্ষেত্রে এ পাশে আর একটা ত্রিভুজ উৎপন্ন হবে। তো আমরা এখানে ই এবং এফ যোগ করে দেই, আমরা সাধারণত এটাকে মুছে ফেলে সুন্দরভাবে যোগ করি। যে আমরা যদি দেখি যে আমরা এই দুটাকে এমনভাবেই করলাম যাতে সমান হয়, এটা হাইলাইট করে দেখানো হয়েছে। এখন আমরা এটাকে যোগ করে ফেলি, যে আমরা সি এবং ই এফ যোগ করে ফেলি, এখানে মূলত এফ হবে, ই লেখা আছে, যাই হোক এখন সি এফ যোগ করে দিলাম। এখন আমরা মূলত যে কাজটা করব সেটা হচ্ছে প্রমাণ। প্রমাণ করার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দুই পাশে যে আমরা দুইটা ত্রিভুজ পেলাম, এই ত্রিভুজটা দুইটাকে নিয়ে আমরা কাজ করব। একটা ত্রিভুজ হচ্ছে আমরা যদি দেখি একটা ত্রিভুজ হচ্ছে এই যে এটা এ ডি ই, অর্থাৎ আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করি যে এ ডি এবং ই, এবং অপর একটা ত্রিভুজ হচ্ছে এটা সিইএফ। এই দুই ত্রিভুজ নিয়ে আমরা মূলত কাজটা করব যে এ ডি ই ত্রিভুজ এবং সিইএফ ত্রিভুজ। এই ত্রিভুজের দুইটার ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা যদি একটু ভালো করে আর একটু দেখার চেষ্টা করি, আমি ত্রিভুজ দুইটাকে একটু লাল করে দিলাম যে আমরা সাধারণত কোন ত্রিভুজ দুইটা নিয়ে কাজ করতেছি, আমরা ত্রিভুজ করতেছি এই দুইটা। এই দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করার কারণ কি? এখন প্রথমত কারণ হচ্ছে আমরা প্রমাণের ক্ষেত্রে দেখেছি ডি সমান ডি সমান টু বিশ, টু ডি সমান বিশ। আমরা দেখাইছি যে এখানে থেকে এই টুটা যদি এ পাশে চলে যায় তাহলে টু ডি সমান বিশি হয়। তাহলে এখানে আমরা ত্রিভুজের ক্ষেত্রে ট্রাই করে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডি বাহু এবং এ বাহু যেহেতু ডি এর সমান করে আমরা তৈরি করেছি, সেহেতু এখানে টু ডি এর একটা সম্ভাবনা আসে। সেক্ষেত্রে আমরা এই দুই ত্রিভুজ নিয়ে কাজ করবো। এখন আমাদের যে বিষয়টা হচ্ছে এই দুই ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখবো যে ত্রিভুজ এ ডি এ যেটা, আমরা যদি এখানে একটু দেখি যে ত্রিভুজ এডি এই তিনটা বাহু যদি আমরা লক্ষ্য করি, প্রথমত আমাদের টার্গেট কি, ত্রিভুজ দুটোকে সর্বসম করা। সেক্ষেত্রে সর্বসম করতে গেলে আমাদের এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের উপাদানগুলোকে সমান করতে হবে। তো উপাদান সমান করতে গেলে আমাদের কি লাগবে, সাধারণত আমরা যে তিনটা শর্ত সর্বপ্রথম দেখেছিলাম যে তিন বাহু এবং তিন বাহু সমান যদি হয় তাহলে এক নম্বর শর্ত অনুযায়ী সর্বসম হয়। তাহলে আমরা প্রথমে এক নম্বর শর্তটা অ্যাপ্লাই করে দেখার জন্য প্রথমে আমরা যে চেষ্টা করবো যে এই ত্রিভুজের এ বি ত্রিভুজের তিন বাহু এবং সি এ ত্রিভুজের তিন বাহু সমান হয় কিনা এটা আমরা দেখব। আমরা দেখি যে ত্রিভুজ এ ডি এর তিন বাহুর মধ্যে আমরা একটা বাহু পাই এডি, আমরা যদি একটু লিখে রাখি যে ত্রিভুজের তিন বাহুর মধ্যে এডি একটা বাহু, অপর একটা বাহু হচ্ছে ডি, আর একটা বাহু লিখলাম ডি, আমরা পরবর্তীতে সুন্দর করে লিখবো, এখন একটা বোঝানোর জন্য লিখছি আর কি। আর অপর একটা বাহু হচ্ছে এই। আমরা এই ত্রিভুজের তিনটা বাহু পেয়েছি, এই তিনটা বাহু। এখন আমরা যদি অপর যে একটা ত্রিভুজ আছে সেটা হচ্ছে সিএফ, এই ত্রিভুজের তিনটা বাহু যদি রাখি তো একটা বাহু হচ্ছে সিএফ, আমরা লিখলাম যে কোনো একটা লিখলাম হয়, তো আমরা প্রথমে সিএফ লিখলাম, তারপরে লিখলাম এফ, তিনটা বাহু যদি আমরা লিখি তিনটা বাহু আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজের তিনটা বাহু এবং অপর একটা বাহু হচ্ছে সিই। আমরা যদি এই চিত্রে একটু লক্ষ্য করি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এডি একটা বাহু, প্রথমে আমরা এডি ত্রিভুজের তিনটা বাহু লিখেছি, ডি একটা বাহু এবং এ একটা বাহু, এবং সিএফ ত্রিভুজের আমরা প্রথমে লিখছি সিএফ একটা বাহু এবং ইএফ একটা বাহু এবং সিই একটা বাহু। তো এখন এই ত্রিভুজের তো তিনটা করে বাহু আমরা পেলাম, এই বাহুগুলো যদি আমরা লক্ষ্য করি যে তিনটা বাহু অপর ত্রিভুজের তিন বাহুর সমান হয় কিনা, আমরা প্রথমে তো দেখবো যে এই বাহুগুলো যে এডি ত্রিভুজের তিনটা বাহু এবং সি এ ত্রিভুজের তিনটা বাহু কোনোটা কারো সমান হয় কিনা। তো সেক্ষেত্রে আমরা আমরা যদি একটু লক্ষ্য করি যে আমরা একটু কালারটা চেঞ্জ করে ফেলি। আচ্ছা, তো এখানে আমরা দেখি যে এডি যে এডি যে বাহুটা, আমরা প্রথমে এই এডি বাহুটা একটু লক্ষ্য করি, এডি বাহুটা এই ত্রিভুজের কোনো বাহুর সমান হয় কিনা আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা এডিকে রেখে দিলাম। আমরা একটু ডি দেখি যে ডি বাহুটা, যে ডি এই যে বাহুটা আছে, এই ডি বাহুটা আমরা প্রমাণে কিন্তু অঙ্কনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম ডি সমান এফ, সেক্ষেত্রে আমরা দেখতে পারি ডি এবং ই বাহু কিন্তু সমান হয়ে যায়, তাহলে একটা বাহু কিন্তু সমান পেয়ে গেছি। অপর ক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রশ্নে যে লেখা ছিল যে এই যে আমরা বিশেষ নির্বাচন লিখি এ বি এবং এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি এবং ই, তারপরে আমরা যদি দেখি যে এ বি বাহুর মধ্যবিন্দু দ্বারা ডি আর এসি বাহুর মধ্যবিন্দু দ্বারা ই। তাহলে এসি বাহু, আমরা যদি এসি বাহুটা নিয়ে কাজ করি তাহলে দেখো যে এই বাহুটা যেটা আছে এটা কিন্তু এসির কিছু অংশ। তাহলে আমরা যদি লক্ষ্য করি যে এসি বাহুর যে অংশটা এ এবং এসি বাহুর অপর একটা অংশ সি, এটার মধ্যবিন্দু হচ্ছে ই। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এ এবং সি সমান, যেহেতু ই মধ্যখানে আছে তাহলে আমরা কিন্তু আরেকটা বাহু সমান পেয়ে গেলাম, কিন্তু এই বাহুটা কিন্তু আমরা সমানের মধ্যে পাচ্ছি না। তাহলে আমরা কয়টা জিনিস সমান পেলাম? ত্রিভুজের দুইটি বাহু সমান পেলাম। তাহলে আমাদের এক সর্বসমর যে তিনটা শর্ত আছিল সে তিনটা শর্তের মধ্যে এক নম্বর শর্ত আছিল যে দুই বাহু সমান হতে হবে, কিন্তু এখানে তিন বাহু সমান হতে হবে। তো তিন বাহু কিন্তু আমরা সমান পাচ্ছি না, আমরা দুই বাহু সমান পাচ্ছি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে দুই বাহু যেহেতু সমান হয়েছে তাহলে দুই নম্বর শর্তটা যদি আমরা অ্যাপ্লাই করি যে দুই বাহু এবং একটি কোণ সমান হতে হবে, তো আমরা ঠিক আছে, তাহলে আমরা দুটো বাহু পেয়ে আছি। এখন আমরা যে বিষয়টা দেখবো যে এই দুই ত্রিভুজের অর্থাৎ ত্রিভুজ এ ডিই এবং ত্রিভুজ সি এফ এর কোন কোণ সমান হয় কিনা। এখন কোণ তো তিনটা কোণ আছে, আমরা যদি দেখি যে ত্রিভুজের এ ডি ত্রিভুজে এখানে একটা কোণ, এ ডি বিন্দুতে একটা কোণ এবং ই বিন্দুতে একটা কোণ। আবার সি ত্রিভুজে আমরা দেখি সি বিন্দুতে একটা কোণ, ই বিন্দুতে একটা কোণ এবং এফ বিন্দুতে একটা কোণ। সেক্ষেত্রে আমরা যদি কোণগুলো যদি একটু লক্ষ্য করি যে এই যে দুই কোণ, এই যে এখানে আমরা যদি ই বিন্দুতে দুই পাশে দুইটা কোণ পেয়েছি, অর্থাৎ দুইটা বাহু এভাবে ছেদ করেছে। আমরা এই একান্তর কোণ, বিপ্রতীপ কোণ এবং অনুরূপ কোণ নিয়ে একটা ভিডিও আমার আছে, সেই ভিডিওটা দেখলে এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। সেখানে হচ্ছে যে এই যে ক্রস, ক্রসের বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয় এই কোণগুলোকে বলা হয় বিপ্রতীপ কোণ, আর বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। তো সেক্ষেত্রে আমরা দেখছি এই বিন্দুতে দুই পাশে দুইটা বিপরীত কোণ উৎপন্ন হয়েছে। আমরা যদি এই কোণগুলোকে লেখার চেষ্টা করি, অনেক সময় আমি ছাত্রদের ক্ষেত্রে দেখি যে কোণ লিখতে যেয়ে তারা ভুল করে যে আসলে কোণের কোন বিন্দুটা মাঝে হবে, কোন বিন্দুটা ওই পাশে হবে, এই পাশে। তাহলে এখানে আমরা যদি দেখি যে ই বিন্দুতে দুই পাশে দুইটা বিপ্রতীপ কোণ হয়েছে, তা সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে এ বিন্দুতে যেহেতু কোণ আসছে তাহলে আমরা একটা কোণ লিখতে পারি যে ই বিন্দুটাকে আমরা মাঝখানে রাখি, যে এই বিন্দুটাকে আমরা মাঝখানে রাখলাম সমান, আমি একটু অন্যভাবে লিখতে আসি সমান, এটা আমরা যদি লিখি যে ত্রিভুজ এ ডি এর ক্ষেত্রে অর্থাৎ ত্রিভুজ এ ডি এবং ই এর ক্ষেত্রে, এর ক্ষেত্রে একটা কোণ হচ্ছে এই ই বিন্দুতে। আচ্ছা, আর আমরা যদি আবার দেখি আর একটা যে ত্রিভুজ সিইএফ এর ক্ষেত্রে, সিএফ এর ক্ষেত্রে এখানেও একটা কোণ হয়েছে, সেই বিন্দুটার কোন বিন্দুতে কোণ হয়েছে ই বিন্দুতে, আমি ই বিন্দুতে তাকে মাঝখানে লিখলাম। তাহলে এখন দুই পাশে আমরা কি দেবো, আমরা যদি লক্ষ্য করি যে ত্রিভুজ এ ডি এর যে ই বিন্দুতে যে কোণটা হয়েছে সেই কোণটার ক্ষেত্রে আমরা যদি দেখি যে ই বিন্দুতে কোণটা হয়েছে, তাহলে আমরা যদি ই কে কেটে দিই তাহলে এখানে থাকে এ এবং ডি, তাহলে আমরা এক পাশে এ বসাই দেব, এক পাশে ডি বসাই দিব, তাহলে এ ডি ত্রিভুজের একটা কোণ আমরা হয়ে গেল এই বিন্দুতে। ঠিক একই রকম ভাবে আমরা সি এফ ত্রিভুজের ক্ষেত্রে দেখি ই বিন্দুটা হয়ে গেছে, তাহলে বাকি আছে সি এবং এফ, তাহলে এক পাশে আমি সি, এখানে চাইলে আমি এফ ও এফ ও বসাতে পারি, সি ও বসাতে পারি, এক পাশে আমি এফ বসাতে পারলাম। তার মানে আমরা দেখলাম এই বিন্দুতে দুই ত্রিভুজের দুই পাশে দুইটা কোণ আমাদের সমান হয়ে গেছে। তাহলে আমাদের সর্বসম করার জন্য যে তিনটে উপাদান প্রয়োজন প্রয়োজন সেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটা বাহু সমান হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কোণ সমান হয়েছে। এখন আমরা এই তিনটা উপাদান দিয়ে আমরা কি করতে পারি, এই এ ডি এবং সি এফ ত্রিভুজকে আমরা সর্বসম করতে পারি। সেক্ষেত্রে আমরা এগুলো সব মুছে ফেলি, মুছে ফেলে আমরা যদি সবগুলো মুছে ফেলে আমরা যদি এখন দেখি সুন্দর করে লিখে দেখি কি হয়। আমরা যাচ্ছি পরবর্তীতে, আমরা দেখতে পাচ্ছি যে আমরা যেগুলো এতক্ষণ আলোচনা করলাম সেই বিষয়গুলো এখানে আমাদের লেখা আছে যে যে ত্রিভুজ এ ডি ত্রিভুজের ডি সমান এফ এবং এ সমান সি। আমরা ডি সমান এফ কেন পেয়েছিলাম, এখানে আমরা সাইড নোট দিতে পারবো যে অঙ্কন অনুসারে, এবং এ সমান সি কেন পেয়েছিলাম সেখানে আমরা এখানে লিখতে পারি যে যে আমরা যে বিশেষ নির্বাচনে যে লিখেছিলাম এ সি এর মধ্যবিন্দু, এই জন্য এই দুটো সমান, এবং এই কোণ দুটো আমরা একটু যে জিনিসটা আমরা এতক্ষণ আলোচনা করলাম যে কোণ দুটো কেন সমান, কারণ এরা পরস্পর বিপ্রতীপ কোণ, এবং এই যে তিনটা শর্ত, তিনটা শর্ত পালন করার ফলে এখন আমরা বলতে পারি যে এই ত্রিভুজ দুইটাকে সর্বসম। এখন আমাদের ফার্স্ট যে কাজটা ছিল ত্রিভুজ দুইটাকে সর্বসম করা, অর্থাৎ ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ সিইএফ সর্বসম করা, আমাদের প্রথম কাজটা শেষ। এখন আমরা যে কাজটা করব যে আমাদের যে প্রমাণের বিষয় সেদিকে আমরা এগিয়ে যাব। তো সেদিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা প্রথমে এখানে একটা মজার জিনিস আছে যে ছাত্ররা এখানে একটা জিনিস ভুল করে থাকে সাধারণত, যে সর্বসম করার পর আমরা কি লিখব। আসলে ত্রিভুজের একটা ত্রিভুজের যদি আমরা উপাদানের কথা চিন্তা করি যে একটা ত্রিভুজের মোট ছয়টা উপাদান থাকে, তার মধ্যে আমরা একটু লিখে ফেলি যে একটা ত্রিভুজের মোট ছয়টা উপাদান থাকে, এর মধ্যে তিনটি উপাদান দ্বারা কিন্তু সর্বসম গঠন হয়। এখানে আমরা যদি দেখি যে এখানে তিনটি উপাদান আছে, আমরা তিনটি যদি দেখি তাহলে তিনটা কি কি পেয়েছি, আমরা যদি একটু লক্ষ্য করি যে তিনটা কি কি পেয়েছি, সে বিষয়টা হচ্ছে তিনটার মধ্যে এখানে যেটা আছে দুটো বাহু আছে এবং একটা কোণ আছে। তো দুইটা বাহু এবং একটা কোণের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি দুইটা বাহু একটা কোণ, তাহলে এই ত্রিভুজের তিনটা উপাদান, বাকি যে তিনটে উপাদান ছয়টি উপাদানের মধ্যে, তাহলে আরো একটি বাহু এবং আরো দুইটি কোণ আছে, যে উপাদানগুলো আমরা এখানে নিয়ে নিই যে একটি বাহু আছে এবং দুটি কোণ আছে। তো এই উপাদানগুলো যখন কোনো ত্রিভুজ সর্বসম হয়, বাকি তিনটা উপাদানও আমাদের কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। অনুরূপ সকল জিনিস সমান হয়ে যাবে। সর্বসম শর্ত হচ্ছে তিনটা উপাদান দিয়ে যদি সর্বসম হয়ে যায়, বাকি যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো সমান হয়ে যাবে। এই উপাদানগুলো আমরা কিভাবে লিখবো, এটা যদি আমরা চিন্তা করে দেখি যে বাকি তিনটা উপাদান আমরা কিভাবে পাবো, কোন তিনটা উপাদান, তো এটা লেখার একটা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আমরা এই বাহু থেকে আমরা সবসময় বিপরীত জিনিস লিখবো যে আমরা এখানে দুটো বাহু একটা কোণ পেয়েছি, তাহলে আমাদের আরো বাকি যে তিনটা উপাদান তার মধ্যে একটি বাহু এবং দুটি কোণ আছে। তো দুইটি কোণ পাওয়া যাবে এই দুই বাহু থেকে এবং একটি বাহু পাওয়া যাবে এই কোণ থেকে। তাহলে কিভাবে বাহু থেকে কোণ লিখবো? এখানে যদি আমরা দেখি যে ডি এ বাহুটা মূলত এ ডি ই ত্রিভুজের একটা বাহু, আমরা এই ডি এ বাহুটাকে একটু ফাঁকা করে লিখবো যে ডি এবং ই, এটাকে আমরা একটু ফাঁকা করে লিখলাম, আর সামনে একটা আমরা কমা চিহ্ন বসিয়ে দিলাম সমান দিয়ে আবার এই এই ই এফ বাহু যেটা আছে, এই ই এফ বাহুটা মূলত হচ্ছে, এখান থেকে আমরা একটা জিনিস লিখবো যে ই এফ বাহুটা মূলত হচ্ছে সি এফ ত্রিভুজের। তো আমরা সি এফ বাহু থেকে কিভাবে একটা কোণ লিখতে পারি, এটার জন্য আমরা কি করব, সি এবং ই কে আমরা ফাঁকা করে রেখে মাঝখানে আমরা একটা জিনিস বসিয়ে দিলে তো কোণ হয়। এখন আমরা যদি দেখি যে প্রথমে যদি আমরা দেখি ডি, ডি ত্রিভুজটা এ ডি বাহু ত্রিভুজের, তো এ ডি বাহু ত্রিভুজের মধ্যে আমাদের নাই কি, এটা আমাদের একটু লক্ষ্য করতে হবে যে হ্যাঁ, এখানে যদি আমরা দেখি যে এ ডি ত্রিভুজের ডি এবং আছে, তো আমরা ডি এবং ই এ দুটো যদি বাদ দিই তাহলে আমাদের এখানে থাকে কি এ বাদ থাকে। তাহলে যে জিনিসটা বাদ আছে এটা আমরা এই মাঝখানে বসিয়ে দিব। তাহলে মাঝখানে বসিয়ে দিলাম কি এ, তাহলে ডি এ ই একটা কোণ হয়ে গেল। আবার যদি আমরা দেখি যে ই এবং এফ, এটা হচ্ছে সি এ ত্রিভুজ, এখানে ই এবং এফ যদি আমরা বাদ দিই তাহলে থাকে সি, সরি এখানে আমরা ই এফ লিখবো, এটা হবে ই, এটা হবে এফ। আচ্ছা আমরা একটু মুছে দিয়ে আবার সুন্দর করে লিখি। উম আচ্ছা আমরা এখানে এ এফ বাহুর যেহেতু বলেছিলাম, আমরা এখানে এ এবং এফ কে লিখবো, এফ ফাঁকা করে লিখবো, আমরা বলেছিলাম যে ফাঁকা করে লিখেছি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এখানে আচ্ছা এখানে আমরা যদি দেখি, আমি এটা একটু আচ্ছা, এবার আমরা দেখি যে ই এবং এফ বাহুটা মূলত সি ত্রিভুজের। তাহলে এখানে কি কি পেয়েছি? ই পেয়েছি এবং এফ পেয়েছি, বাকি ছিল কি সি। তাহলে আমরা সি বিন্দুটাকে মাঝখানে লিখে ফেলব, তাহলে কি হয়ে গেল? ই সি এফ একটা কোণ হয়ে গেল। তাহলে আমাদের ত্রিভুজের এই চিত্রের দিকে তাকানোর কোনো প্রয়োজনই নেই। আমরা কি করতে পারি, যে উপাদানগুলো পূর্বে পেয়েছি উপাদানগুলো থেকে সুন্দর করে নিচে বাকি উপাদানগুলো লিখতে পারি। তাহলে আমরা একটু যদি আবার ট্রাই করি যে এ ই থেকে আমরা কি লিখতে পারি, তাহলে এ আমরা কি করব যে এ এবং ই কে আমরা ফাঁকা করে লিখব সমান দিয়ে, এ সমান যে বাহু ছিল, যে বাহুটা ছিল এখানে সিই বাহু ছিল, এই সিই বাহুটা থেকে আমরা কিভাবে লিখব, সি বাহু থেকে আমরা সি এবং এ লিখব। এবং এখন আমরা কি করব যে মাঝখানে একটা জিনিস, একটা বিন্দু বসাবো। কোন বিন্দু সেটা? সেটা হচ্ছে যে সি বিন্দুটা বাদ আছে ত্রিভুজে। তা আমরা দেখি যদি এ এবং ই, তাহলে এখানে এ এবং এ যদি আমরা বাদ দিই তাহলে থাকে ডি, তাহলে এর মাঝখানে আমরা ডি বসিয়ে দিব। আর এখানে যদি সি এবং এ আমরা বাদ দিই, সি এবং এ যদি বাদ দিই তাহলে থাকে এফ, তাহলে আমরা মাঝখানে একটা এফ বসিয়ে দিব। তাহলে আমরা কি পেলাম? দুইটা বাহু থেকে দুইটা কোণ পেয়ে গেলাম। আবার আর একটা তাহলে আমরা কি পেয়েছিলাম? দুইটা বাহু থেকে এই দুইটা কোণ পেয়ে গেলাম। তাহলে বাকি থাকলো কি এখন একটা বাহু। এই বাহুটা কি পাবো? এই কোণ থেকে পাবো। এবার ঠিক একই রকম কোণ থেকে বাহু পাওয়ার জন্য মাঝখানেরটা আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকে এডি, তাহলে এখানে থাকে আমাদের এডি সমান এখানে থাকে আমাদের সিএফ। তাহলে আমরা এখন একটা সিদ্ধান্তে পৌঁছালাম যে তিনটা উপাদান দিয়ে ত্রিভুজ সর্বসম হলে বাকি তিনটা উপাদান আমরা এমনিতে লিখে ফেলতে পারি। এখন আমাদের কাজ কি, সবগুলো উপাদান যেগুলো আমরা লিখেছি এই উপাদানগুলো সব একটু সুন্দর করে আমরা লিখে ফেলি। আমরা সবগুলো যদি একটু সুন্দর করে লিখে ফেলি তাহলে বিষয়টা দাঁড়ায় যে এডি সমান সিএফ আমরা কোথা থেকে লিখেছি, এটা এডি সমান সিএফ আমরা যদি বুঝিয়ে বলি যে এখান থেকে, এই কোণ থেকে আমরা লিখেছি এডি সমান সিএফ, মাঝখানে এই বিন্দু বাদ দিয়ে দিয়েছি আমরা, তাহলে হয়ে যায় এডি সমান সিএফ। আবার যদি আমরা যাই যে বিডি, তাহলে এখন আমাদের এখানে আমরা সবগুলো লিখলাম না কেন, সর্বসম হলে তিনটা জিনিস দেওয়া হয়, বাকি তিনটা আমাদের প্রমাণের যে জিনিসগুলো প্রয়োজন আমরা শুধু সেই জিনিসগুলো লিখবো। আমাদের তিনটা উপাদানে যে লিখতে হবে সর্বসম পরে এমন কোনো কথা নাই। আমরা প্রমাণে যেটুকু প্রয়োজন সেটুকু আমরা লিখলাম। আমাদের প্রমাণে এডি সমান সিএফ প্রয়োজন, এটা আমরা লিখেছি, কারণ এখানে একটা বাহু আমাদের সমান বা অর্ধেক প্রমাণ করতে হবে। তারপরে আমরা দেখি যে এই যে এই কোণটাকে আমরা লিখেছিলাম সেখানে এতক্ষণ যে ব্যাখ্যা দিলাম এডি কোণ। তো এখন আরেকটা জিনিস আমরা এখানে উপনীত হলাম যে এডি সমান সিএফ, আমরা যদি দেখি যে এডি এই বাহুটা সমান সিএফ বাহু, এখন এডি সমান যদি হয় এবির এবি বাহু, এখানে আমরা বিশেষ নির্বাচনে দেখি যে এবি বাহুর মধ্যবিন্দু কিন্তু ছিল ডি, তাহলে আমরা লিখতে পারি এডি এবং বিডি সমান। সেক্ষেত্রে এবি সমান যদি সি হয়, তাহলে এডি এবং বিডি যদি সমান হয় তাহলে বিডি সমান সি এফ লেখা যায়। আবার যেহেতু এই কোণ কোণটা সমান, কোন কোণটা এ এ ডি ই কোণটা, অর্থাৎ এ কোণটা, এবং সি এফ ই কোণটা, অর্থাৎ সি এফ ই এ কোণটা। আমরা যদি একটু আগে যেটা বলেছিলাম যে একান্তর কোণ, একান্তর কোণ নেওয়ার একটা ভিডিও আছে, ওটা দেখে আসলে হবে। তো এই একান্তর কোণে আমরা কি যেন আলোচনা করেছিলাম একটু মনে আছে কিনা, যে একান্তর কোণের ক্ষেত্রে সাধারণত জেড প্যাটার্নটা থাকে। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে একটা জেড প্যাটার্ন হয়, এটা জেড প্যাটার্ন হয়। তো আমরা যদি এভাবে দেখি যে একটা যদিও সমান হয় না কিন্তু জেড প্যাটার্ন একটা হয়েছে, তাহলে জেড প্যাটার্নের এই কোণটা দুটাকে আমরা কি কোণ বলতে পারি, একান্তর কোণ বলতে পারি। একান্তর কোণের ক্ষেত্রে একান্তর কোণ কখন সমান হবে, যদি এই বাহু দুটি সমান্তরাল হয়। তাহলে এখানে যেহেতু কোণ সমান হয়েছে তাহলে অবশ্যই এই বাহু দুটো কি হবে, সমান্তরাল হবে। তো এখন আমরা যদি সমান্তরালের কথা চিন্তা করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে বাহু দুটো যে সমান্তরাল হবে, তাহলে আমরা এখানে লিখে ফেলেছি এই জন্য যে বাহু দুটো মূলত সমান্তরাল। এখন এখন যে বিষয়টা হচ্ছে যে বিডি সমান্তরাল সিএফ, যেহেতু এডি সমান্তরাল সিএফ হয়েছে, অর্থাৎ বিডি এবং এডি এবং একই সরলরেখা, এবি রেখা, তার মানে এখানে আমরা লিখতে পারি যে বিডি সমান্তরাল সিএফ। তাহলে এখানে দুটো জিনিস আমরা পেলাম, যে একটা হচ্ছে বিডি সমান সিএফ আর বিডি সমান্তরাল সিএফ। আমরা এখন বিডি এবং সিএফটা নিয়ে একটু দেখি যে বিডি বাহু হচ্ছে এটা আর সিএফ বাহু হচ্ছে এটা, তার মানে বিডি এবং সিএফ এই বাহু দুটো সমান এবং সমান্তরাল। আমরা যদি জানি যে সামান্তরিকের সঙ্গে সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি যে কোনো চতুর্ভুজের একবার বাহু যদি সমান এবং সমান্তরাল হয় তখন তাকে সামান্তরিক বলে। তাহলে এখানে আমরা সেই শর্ত অনুযায়ী দেখতে পাচ্ছি বি সি এফ ডি একটা সামান্তরিক হয়ে যায়। তাহলে আমরা এখন লিখতে পারি যে বি সি ডি একটি সামান্তরিক। এখন সামান্তরিকের তো অপর দুটো বাহু আছে, আমরা তো এ এই দুইটা বাহু তো সামান্তরিকের বাহু না, এদিক দিয়েও তো দুটো বাহু আছে। আমরা যদি দেখি যে ডি এফ ডি এফ এবং এটা মুছে ফেলি, ডিএফ এবং বিসি, সেক্ষেত্রে আমরা যদি দেখি যে ডিএফ এবং বিসি তাহলে কি হবে, অবশ্যই যেহেতু সমান্তরিক হয়ে গেছে তাহলে অপর দুটো বাহু সমান এবং সমান্তরাল হবে। তাহলে আমরা বলতে পারি তাহলে কি ডিএফ সমান্তরাল বেশি, আর ডিএফ এর কিছু অংশ কিন্তু ডি, আমরা লিখি ডিএফ এর কিছু অংশ ডি। তাহলে আমরা এখানে এই জিনিসটা আমরা লিখতে পারি যে ডি, তার মানে ডি সমান্তরাল কিন্তু বেশি হয়ে যায়। তাহলে আমরা এখানে এই এখানে আমরা লিখতে পারি যে ডিই সমান্তরাল বিসি। এটা কিন্তু আমাদের প্রথম প্রমাণ ছিল যে ডি সমান্তরাল বিসি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখন একটা প্রমাণ কিন্তু করে ফেলেছি ডি সমান্তরাল বিসি। তাহলে আর একটা প্রমাণের ক্ষেত্রে যদি আমরা যাই, তাহলে আমরা যদি একটু সামনের দিকে এগোই, তাহলে আর একটা প্রমাণ কি ছিল ডি সমান হাফ বিসি। তাহলে এই যে সামান্তরিক যে হয়ে গেল, যে ডিএফ এবং বিসি শুধু সমান্তরাল হবে না সমান হবে? অবশ্যই সামান্তরিক হলে সমান এবং সমান্তরাল হবে। তাহলে ডিএফ সমান বিসি আমরা লিখতে পারি যে ডিএফ সমান বিসি, আর ডিএফ কে যদি আমরা ভাঙি তাহলে দুইটা পার্ট পাবো, একটা পাবো ডি আর একটা পাবো ইএফ। তাহলে আমরা এই জন্য এই ডিএফ কে ভেঙে দুই ভাগে আমরা লিখেছি ডিই প্লাস ইএফ। তাহলে ডিই প্লাস ইএফ যদি আমরা এখন লিখি, তাহলে আবার আমরা জানি যে ডিই এবং ইএফ কিন্তু সমান। এটা কোথায় পাবো আমরা? এই যে অঙ্কনের সময় আমরা এই দুটাকে সমান করেই এঁকেছি। তাহলে ডি এবং এফ যদি সমান হয় তাহলে ইএফ এর জায়গায় আমরা ডি লিখতে পারি, তাহলে ইএফ এর জায়গায় আমরা ডি হয়ে যায়, তাহলে এখানে ডি ডি দুইটাই জায়গায় আমরা ডি লিখলাম। তাহলে ডি আর ডি যোগ করলে কি হয়ে যায়? টু ডি হয়ে যায়। তাহলে টু ডি যদি হয় তাহলে টু ডি সমান বিসি। অনেক প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটাই প্রমাণ করতে পড়তে পারে যে প্রমাণ করো যে টু ডি সমান বিসি। যদি এটা প্রমাণ করতে পারে তাহলে এখানে আমাদের প্রমাণ শেষ। আর যদি আমরা যে এখানে বিশেষ নির্বাচন লিখেছি অর্ধেক, তাহলে এই টুটা এবার শেষে অর্ধেক হয়ে যাবে, হাফ হয়ে যাবে। এটাই আমাদের আজকের কি ছিল, প্রমাণের বিষয় ছিল। তাহলে আমরা এখন এখানে কি করে ফেলেছি, প্রমাণ করে ফেলেছি। তাহলে আমরা এখন লিখে ফেলি যে প্রমাণিত। তাহলে আমরা লিখে ফেললাম প্রমাণিত। অসংখ্য ধন্যবাদ সবাইকে এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য।